তো দর্শক, আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো ঈদের ছুটিতে আছি এখন বাড়িতে। তো এখন আছি হলো যে এখন যাচ্ছি নোয়াখালীর খুব বিখ্যাত একটি জায়গা, যেটা হলো নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার হলো চাপরাশিরহাট বাজার থেকে 1 কিলোমিটার দূরে, যেটার নাম হলো American city, Hanif American city. তো সেই হানিফ আমেরিকান সিটিতে যাচ্ছি। আবদুল্লাহ মিয়ারহাট থেকে রিজার্ভ, রিক্সায় হলো 200 টাকা। তো রিজার্ভ নিয়ে যাচ্ছি। আপনারা যদি হলো যে এই জায়গাতে স্পটে যেতে চান, সেক্ষেত্রে আপনারা দাগনভূঞা, চিটাগং থেকে ফেনী হয়ে দাগনভূঞা, দাগনভূঞা থেকে বসুরহাট, দেন কবিরহাট হয়ে ওই দিক দিয়েও যেতে পারেন, অথবা হলো যে আপনারা এই যে রাস্তা দিয়েও আপনারা যেতে পারেন। তো আরেকবার হলো আপনারা সোনাপুর থেকে আবদুল্লাহ মিয়ারহাট, আবদুল্লাহ মিয়ারহাট থেকে। তো চলেন আজকে আপনাদেরকে সেই জায়গাটা একটু ঘুরে দেখাই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কোন আগে দেন ইয়ে তো কোম্পানি হাট নাকি?
এটা কোম্পানি।
তো দর্শক, এই রাস্তাটা মূলত নোয়াখালী সোনাপুর থেকে আবদুল্লাহ মিয়ারহাট হয়ে দেন মুসাফুর, এরপরে সোনাগাছি হয়ে ফেনী বারিয়ারহাটে যে জোরারগঞ্জ, সে জোরারগঞ্জের সাথেই এই রাস্তাটা মিলছে। এবং এটা হলো যে চিটংয়ের সাথে আলাদা একটা রাস্তা হওয়ার কথা ছিল, যেখানে হলো গাড়ি চলবে, বাট কোনো একটা অজানা কারণে সেটা বন্ধ হয়ে গিয়েছিল। তো সেই রাস্তা ধরেই সুন্দর ন্যাচারাল ভিউ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম হলো যে হানিফ আমেরিকান সিটি, খুবই ফেমাস একটা জায়গা এবং খুবই এটাকে হলো যে রাজপ্রাসাদ বললেও ভুল হবে ওইরকম একটা জায়গায়। তো ধান শালিকের পরে আর একটু সামনে গেলেই হলো যে আমরা হাতের বামে ঢুকবো এবং হলো দেন সেখান থেকে কিছুটা গেলেই এই এই হানিফ আমেরিকান সিটিটা পড়বে। তো আমরা অলরেডি বাম পাশে একটা রাস্তা ধরে আমরা এগোচ্ছিলাম এবং দেখেন গ্রামের মাঝখানে খুব সুন্দর কিছু ন্যাচারাল ভিউ দেখতে দেখতে দুই পাশে তাল গাছ এবং অনেক সুন্দর সুন্দর কিছু ন্যাচারাল ভিউ, গ্রামীণ পরিবেশ, নোয়াখালী যে সুন্দর ঐতিহ্যবাহী যে নোয়াখালী, সারা পৃথিবীতে যে নোয়াখালী জেলাটা খুব ফেমাস যেভাবে পরিচিত, তো সেই নোয়াখালী জেলার প্রাকৃতিক দৃশ্য এবং খুব সুন্দর গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে আমরা একদম হানিফ সিটির খুব কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমরা হলো যে সেখানে পৌঁছাবো। তো চলেন সেটা সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসি।
এই যে, হ্যাঁ।
হানিফ আমেরিকান সিটি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরফকিরা ইউনিয়নে অবস্থিত একটি অত্যাধুনিক ও দৃষ্টিনন্দন ভবন। এটি স্থানীয়ভাবে এই যুগের রাজপ্রাসাদ হিসেবে পরিচিত। সাদা মার্বেল পাথরে নির্মিত এই ভবনটির স্থাপত্যশৈলী আমেরিকান রাজপ্রাসাদের আদলে তৈরি, যা দর্শনার্থীদের আকর্ষণ করে। ভবনটির সামনে রয়েছে সুসজ্জিত বাগান, ঝর্ণা ও ফোয়ারা, যা এর সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। এটি স্থানীয়দের জন্য একটি গর্বের বিষয় এবং নোয়াখালী অঞ্চলের স্থাপত্যশৈলীর একটি উজ্জ্বল উদাহরণ। বন্ধুরা, হানিফ আমেরিকান সিটি নির্মাণের মাধ্যমে স্থানীয় স্থাপত্য শিল্পের প্রতি আগ্রহ ও ভালোবাসা প্রকাশ পেয়েছে। এটি শুধুমাত্র একটি ভবন নয়, এটি একটি সাংস্কৃতিক ও ঐতিহ্যগত প্রতীক হিসেবে বিবেচিত। যদি আপনি স্থাপত্যশৈলীর বা স্থানীয় সংস্কৃতি সম্পর্কে আরও জানতে আগ্রহী হন, তবে আপনাকে অবশ্যই হানিফ আমেরিকান সিটির এই দর্শনীয় স্থান আপনাকে ঘুরে আসতে হবে। দর্শক, চর ফকিরা ইউনিয়নের মোহাম্মদ ওমর ফারুক, তিনি একজন হলো আমেরিকান প্রবাসী, যিনি আমেরিকাতেই থাকেন।
উনি উনার হলো যে বাবার স্মরণে, উনার বাবার নাম হলো যে মোহাম্মদ হানিফ, তো উনার বাবাকে উৎসর্গ করেই উনি হলো যে এই বিখ্যাত এই রাজপ্রাসাদের মতো এই ব্যক্তিগত ভবনটি তৈরি করেন এবং খুব সুন্দর একটা ভবন এবং খুবই আকর্ষণীয় একটা ভবন। তো আপনারা হলো যে নোয়াখালীর আরও যে দর্শনীয় জায়গাগুলো রয়েছে, নোয়াখালীর যে বিখ্যাত বিখ্যাত জায়গাগুলো রয়েছে, অথবা আপনারা যদি চান যে কোম্পানিগঞ্জের এখানে এসে মুসাফুর ঘুরতে চান, সেক্ষেত্রে মুসাফুর থেকে আপনারা হানিফ আমেরিকান সিটিটা খুবই কাছে। আপনারা যারা মুসাফুর আসবেন তারা অবশ্যই এই হানিফ আমেরিকান সিটিতে ঘুরে যাবেন। সর্বোচ্চ 100 থেকে 150 টাকার মধ্যেই হলো যে আপনারা যে কোনো অটো ভাড়া করে এখানে চলে আসতে পারবেন। তো আপনারা হলো যে অবশ্যই যারা মুসাফুর আপনাদের ভ্রমণের তালিকায় রাখেন নোয়াখালী আসলে, তাদের জন্য অবশ্যই আমি রিকমেন্ড করব এই হানিফ আমেরিকান সিটিটা এসে ঘুরে যাওয়ার জন্য। চলেন আর কথা না বলে এই রাজপ্রাসাদটি একটু ঘুরে আসি।
তো দর্শক, এই যে হলো আপনাদেরকে নোয়াখালীর খুব সুন্দর একটা ফেমাস জায়গা, বিখ্যাত একটা জায়গা, সেটা হলো যে কোম্পানিগঞ্জ, নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলাতে। এটা হলো যে হানিফ আমেরিকান সিটি। তো আপনারা চাইলে এই জায়গাটা এসে এই ঈদের বন্ধে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা এবং সেটার জন্য যে বিস্তারিত আমার হলো ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং হলো যে লোকেশানের লিঙ্কটাও দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, এই যে আমরা যে হানিফ আমেরিকান সিটি, সেখান থেকে হলো যে এই যে রাস্তাটা, এটা হলো চাপরাশিরহাটের কোন বাজার? পূর্ব। আচ্ছা, পূর্ব বাজার থেকে যে রাস্তাটা এটাই আসছে। আমরা দেখেন এখন চলে যাচ্ছি। তো এই জায়গা থেকে আপনি এসে ঠিক এখানে উঠবেন। এখানে দেখেন একটা রাস্তা, এটা চলে গেছে সোনাগাজী, সোজা চলে গেলে হলো চরালাই, আর ডান পাশে গেলে হলো সোনাপুর। তো সোনাপুরের আগে হলো আবদুল্লাহ মিয়ারহাট। তো আমরা এদিক দিয়ে হলো কোম্পানিরহাট হয়ে দেন হলো আপনার আবদুল্লাহ মিয়ারহাট যাব। আবদুল্লাহ মিয়ারহাটের পরেই আমার বাড়ি। তো আমি ঠিক এই জায়গা দিয়ে আসছি। আপনারা যদি সোনাপুর থেকে আসেন, মাইজদি সোনাপুর হয়ে আসেন, তাহলে ঠিক এই রাস্তা দিয়ে এসে এই জায়গা দিয়ে নামবেন। নেমে ডাইরেক্ট আপনারা এখান থেকে গেলে এই লোকেশনটা পড়বে। তো এখন আমরা যাচ্ছি, আমার সাথে আমার কাকা আছে। কাকার নাম কি?
জাফর।
জাফর আঙ্কেল। এই যে দেখেন। তো আঙ্কেল বলেন, আপনার এটা কেমন লাগছে আজকে আমারে নিয়ে গেলেন ইয়েতে?
জি, আশা করি ভালো লাগছে, মোটামুটি ভালোই লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। তো এই যে আঙ্কেল আমার সাথে গেছে, আমারে পুরাটা ঘুরাইছে এবং আমার অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিছে। আঙ্কেলের বাড়ি কোথায়?
আমার বাড়ি ফুরুসোনা দিয়ে হালিমের দোকানের দক্ষিণ দিয়ে।
চলে। তো এই যে এখন আমরা হলো এদিক দিয়ে সোনাগাজী, চরালাই, সোনাপুর। এটা হলো চরালাই রাস্তা। এদিক দিয়ে সোজা চলে গেলে হলো সোনাগাজী। আর এখন আমরা এই দিকে ঘুরে চলে যাচ্ছি হলো আবদুল্লাহ মিয়ার হাট। একদম ডিরেক্ট রাস্তা, কোনো ভাঙাচোরা নাই, সুন্দর রাস্তা। তো এই যে ভালো থাকেন। আর এভাবে সুন্দর সুন্দর নোয়াখালীর বিখ্যাত জায়গাগুলো এবং সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। যখনই আমি নোয়াখালী আসবো তখনই হলো নোয়াখালীর কোনো একটা স্পট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো এভাবে আমার চ্যানেলের সাথে থাকেন আর বাংলাদেশের ঐতিহ্যবাহী যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো দেখেন। এখান থেকে সোনাপুর 18 কিলোমিটার, এখান থেকে সোনাপুর 18 কিলোমিটার। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও অন্য আরেকটা ব্লগে আবারও এরকম দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন। এখানে আস্তে আস্তে। তো এই যে দর্শক দেখেন, এই যে এটা হলো চাপরাশি খাল। এই যে এদিকে এদিকে দেখেন, এটা হলো চাপরাশি খাল। আর আপনারা যখন আসবেন তখন ঠিক এই খালটাই হলো আপনাদের সামনে পড়বে। এই যে দেখেন এই চাপরাশি খাল। আর এই তো এই চাপরাশি খালটা, এই ব্রিজটা পার হয়ে বেশিক্ষণ না, আর 1 কিলোমিটার একটু সামনে গিয়ে হাতের বামে আপনারা হলো যে ঢুকবেন। চলেন আঙ্কেল। তো এই যে এভাবে হলো যে সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা হলো যে দেখবেন এবং সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরবেন। আর বেশি বেশি ভ্রমণ করবেন, বেশি বেশি ঘুরবেন। যত ঘুরবেন তত মন পরিষ্কার হবে এবং তত মন মানসিকতা চেঞ্জ হবে এবং সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারা দেখতে পারবেন।